লোকসভা ভোটের আগে শেষ রক্ষা হলো না মহুয়া মৈত্রের। অবশেষে আশঙ্কাই সত্যি হয়েছে, মহুয়া মৈত্রকে সরাসরি দিল্লিতে তলব করেছিল ইডি গতকালই নোটিশ পাঠিয়ে। মানি লন্ডারিং কেসে জড়িত মহুয়া মৈত্র কোটি কোটি টাকা বিদেশে পাচার, বিদেশি মুদ্রা সংক্রান্ত মামলায় মহুয়া মৈত্রকে দিল্লিতে তলব করে ইডি। আজ মহুয়া মৈত্রের দিল্লিতে হাজিরার দিন ছিল, কিন্তু ইডির নির্দেশকে বুড়ো আঙুল মহুয়া মৈত্রের। তৃণমূল বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র সংসদে ঘুষ কাণ্ডে চরম বিপাকে, চরম অস্বস্তিতে লোকসভা ভোটের আগে মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত, তার সাথে সাথে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে সিবিআই। এমনকি দিল্লি হাইকোর্টে বড় ধাক্কা খেয়েছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রকে সরাসরি দিল্লি হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি। তার মধ্যেই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছে সিবিআই। মহুয়া মৈত্রের তিনটি বাড়ি ফ্ল্যাটে হানা দিয়েছে সিবিআই আধিকারিকরা। আর সিবিআই হানার পরপরই কিন্তু এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে মানি লন্ডারিং কেসে চরম অ্যাকশন শুরু করলো ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডি কিন্তু এবার মহুয়া মৈত্রকে দিল্লিতে তলব করলেও মহুয়া মৈত্র দিল্লিতে হাজিরা দিলেন না, উল্টে ইডিকে পাঠালেন বিস্ফোরক চিঠি। তবে মহুয়া মৈত্র ইডি হাজিরা এড়িয়ে কিন্তু নিজের জালে নিজে জড়িয়ে গেলেন। ইডি সূত্রে আসছে দিল্লি থেকে বড় খবর, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডি হাজিরা এড়ানোর পরপরই কিন্তু মহুয়া মৈত্রের বিরুদ্ধে কিন্তু এবার অ্যাকশন শুরু করতে চলেছে ইডি। কারণ এর আগেও এই একই মামলায় মহুয়া মৈত্র ইডির হাজিরা এড়িয়ে গিয়েছিলেন, আর এবারও কিন্তু ভোটের মুখে তিনি ইডি হাজিরা এড়িয়ে গেলেন, তাতেই কিন্তু চরম ফ্যাসাদে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ইডি যে পদক্ষেপ নিতে চলেছে তাতেই কিন্তু একেবারে কুপোকাত মহুয়া। হাজিরা এড়ালেন মহুয়া মৈত্র। হাজিরা এড়িয়ে কৃষ্ণনগরে প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। সিবিআই তল্লাশির পর আজ মহুয়া মৈত্রকে দিল্লিতে তলব করেছিল ইডি। মহুয়া ছাড়াও তার শিল্পপতি বন্ধু ব্যবসায়ী দর্শন হিরানন্দানিকেও তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে দিল্লিতে তলব করে ইডি। তবে তলবে সাড়া দিলেন না মহুয়া মৈত্র, হাজিরা এড়ালেন তিনি। ক্যাশ ফর কেয়ারি মামলায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি শিল্পপতি দর্শন হিরানন্দানির থেকে টাকা নিয়ে লোকসভায় গৌতম আদানি সম্পর্কে প্রশ্ন করেন। সেই প্রসঙ্গে লোকসভায় এথিক্স কমিটির কাছে অভিযোগ জানিয়েছিল বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। মহুয়া মৈত্রকে অনৈতিক আচরণের জন্য লোকসভা থেকে বহিষ্কার করা হয়। প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দেয় লোকপাল। 6 মাসের মধ্যে তদন্ত করে সিবিআইকে রিপোর্ট দিতে বলা হয়। শনিবার ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে তল্লাশি চালায় সিবিআই। শনিবার আলিপুরে মহুয়ার বাবা ব্যবসায়ী ডিএল মৈত্রের বাড়িতে যায় সিবিআই আধিকারিকরা। এরই মধ্যে এবার ইডি ডেকে পাঠায় মহুয়াকে। বিদেশি মুদ্রা লেনদেন সংক্রান্ত মামলায় মহুয়াকে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে দিল্লিতে সরাসরি তলব করেছে ইডি। আজই কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থীকে দিল্লিতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়ে তলব করে ইডি।
যদিও আজ সেই হাজিরা এড়ালেন মহুয়া মৈত্র, তিনি ব্যস্ত নির্বাচনী প্রচারে। এদিন সকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিধে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মহুয়া। বুধবার কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়ের সঙ্গে মোদীর ফোন কল প্রকাশ্যে আসে। কথোপকথনের সময় রাজা কৃষ্ণচন্দ্র রায়কে সমাজ সংস্কারক বলে উল্লেখ করেছেন মোদী, যাকে বিঁধে মহুয়ার পোস্ট। প্রধানমন্ত্রী সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় ও কৃষ্ণচন্দ্র রায়ের মধ্যে গুলিয়ে ফেলেছেন, খুবই বাজে হোমওয়ার্ক বলেও কটাক্ষ করেন মহুয়া। প্রসঙ্গত, বিতর্কের মধ্যেও মহুয়ার পাশেই রয়েছে দল। এবার লোকসভা নির্বাচনও কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্রকে প্রার্থী করেছে তৃণমূল। এমনকি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও মহুয়ার কেন্দ্র থেকে নির্বাচনী প্রচার শুরু করবেন বলে জানিয়েছেন। তার মধ্যেই কিন্তু আজ একেবারে মহুয়া মৈত্র নিলেন চরম সিদ্ধান্ত। সামনেই লোকসভা ভোট, তিনি লোকসভা ভোটে প্রার্থী কৃষ্ণনগর থেকে, তাই তিনি এই মুহূর্তে ইডি হাজিরা এড়িয়ে গেলেন, ইডিকে পাঠালেন চরম বার্তা। ইডি হাজিরা এড়িয়ে নির্বাচনী প্রচারে মহুয়া মৈত্র। বিদেশি মুদ্রা লেনদেন সংক্রান্ত মামলায় বৃহস্পতিবার তাকে তলব করেছিল ইডি। সকাল 11টার মধ্যে দিল্লিতে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই তলবে সাড়া দিলেন না কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী। উল্টে নিজের কেন্দ্রেই প্রচারে ব্যস্ত থাকলেন বলে তদন্তকারী সংস্থাকে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন, চরম বার্তা দিয়ে দিলেন তিনি। অন্যদিকে এদিন শিল্পপতি দর্শন হীরানন্দানিকেও তলব করেছে ইডি। তার হাজিরা গিয়েও একাধিক প্রশ্ন রয়েছে। গত কয়েকদিন আগে কৃষ্ণনগরে বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় তল্লাশি চালিয়েছিল সিবিআই। দিল্লির বিশেষ টিম কলকাতার নেত্রীর বাবার ফ্ল্যাট সহ একাধিক জায়গায় দীর্ঘ তল্লাশি চালান। তল্লাশি চলে কৃষ্ণনগরের একাধিক ঠিকানায়, এমনকি নির্বাচনী কার্যালয়ে ঢুকেও দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালায় সিবিআই। টাকার বিনিময়ে প্রশ্ন মামলায় এই তল্লাশি অভিযান চলে বলে খবর। যদিও দীর্ঘ তল্লাশি অভিযানে খালি হাতে ফিরতে হয় তদন্তকারী সংস্থাকে। এরপরই বিদেশি মুদ্রা লেনদেন সংক্রান্ত মামলায় মানি লন্ডারিং কেসে মহুয়া মৈত্রকে তলব করেছে ইডি। 48 ঘন্টার নোটিশে দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। যদিও ইডির ডাকে সাড়া দিয়ে তদন্তের মুখোমুখি তৃণমূল নেত্রী হবেন কিনা তা নিয়ে উঠেছিল একাধিক প্রশ্ন। এর আগেও এই মামলায় তাকে নোটিশ দেয় ইডি, কিন্তু তদন্তকারী আধিকারিকদের মুখোমুখি হননি তিনি। একইভাবে এদিনও হাজিরা এড়িয়ে গেলেন মহুয়া মৈত্র। ভোট প্রচারে ব্যস্ত থাকবেন বলে তদন্তকারী সংস্থাকে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন বলে সূত্রের খবর। এমনকি লোকসভা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত যেন তাকে তলব না করা হয়, সেই চরম বার্তাও নাকি ইডিকে পাঠিয়েছেন মহুয়া, এমনই কিন্তু খবর উঠে আসছে। পরে এই বিষয়ে সংবাদ মাধ্যমকে মহুয়া মৈত্র বলেন, প্রচারে আজ নিজের কেন্দ্রেই ব্যস্ত থাকব। কালীগঞ্জ এলাকায় প্রচার চলবে বলেও জানিয়েছেন তিনি। বলে রাখা প্রয়োজন, বিতর্কের মধ্যে এবারও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে মহুয়া মৈত্রকে প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি। নাম ঘোষণার পর থেকেই এলাকায় মাটি কামড়ে পড়ে রয়েছেন তিনি, লাগাতার প্রচার সারছেন। আগামী 31শে মার্চ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকেই প্রচার শুরু করবেন মমতা ব্যানার্জি। আর সেখান থেকে এজেন্সি দিয়ে কোনো বার্তা তিনি দেন কিনা সেদিকেই নজর থাকবে সবার। তার মধ্যেই কিন্তু জোর ফাইট হতে চলেছে কৃষ্ণনগরে মহুয়ার বিপরীতে বিজেপির প্রার্থী রাজমাতা অমৃতা রায়। অমৃতা রায়কে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আর তার মধ্যেই কিন্তু ইডি হাজিরা এড়িয়ে চরম ফ্যাসাদে এবার মহুয়া মৈত্র। দিল্লি সূত্রে যে খবর উঠে আসছে, মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে ইডি। কারণ সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে কিন্তু ইডি কোমর বেঁধে নেমেছে। ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তাই মহুয়া তো কোনো ছোটোখাটো ব্যাপার, তাই মহুয়া মৈত্রের বিরুদ্ধেও কিন্তু এবার চরম অ্যাকশন নিতে চলেছে ইডি। মহুয়া মৈত্রকে দুবার হাজিরার জন্য তলব করলো ইডি, কিন্তু দুবারই হাজিরা এড়ালেন তৃণমূলের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র। আর এবার কিন্তু ইডি মহুয়া মৈত্রকে নিয়ে কি পদক্ষেপ নেওয়া যায় তার জন্য আইনি পরামর্শ নেওয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। প্রয়োজনে মহুয়া মৈত্রকে সরাসরি হেফাজতে নিয়ে জেরা করতে পারে ইডি আধিকারিকরা। তবে মহুয়া মৈত্র কিন্তু স্পষ্ট বলে দিয়েছে, লোকসভা ভোট শেষ না হওয়া পর্যন্ত তাকে যেন তলব করা না হয়। তবে ইডি কি শুনবে মহুয়া মৈত্রের কথা, নাকি আবারও খুব শীঘ্রই তাকে তলব করতে চলেছে? আর এবারও যদি তলবে হাজিরা না দেন তাহলে কিন্তু মহুয়া মৈত্রকে সরাসরি দিল্লিতে নিয়ে গিয়ে হেফাজতে নিয়ে মহুয়া মৈত্রকে জেরা করতে পারে ইডি। তার জন্য হাইকোর্টে পর্যন্ত যেতে পারে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডির সূত্রে। আগামী দিনে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে চলেছে ইডি, ইতিমধ্যেই আইনি পরামর্শ নেওয়া শুরু করে দিয়েছে বলে খবর উঠে আসছে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে কী স্টেপ নেয় ইডি লোকসভা ভোটের আগে কি মহুয়া মৈত্রের বিরুদ্ধে একেবারে কড়া স্টেপ, চরম পদক্ষেপ নেবে ইডি? মহুয়া মৈত্রকে কি হেফাজতে নিয়ে এবার জেরা করবে ইডি? কারণ মহুয়া মৈত্র স্পষ্ট করে দিয়েছে লোকসভা ভোটের আগে তিনি হাজিরা দেবেন না। তবে ইডি কিন্তু নিরপেক্ষ একটি স্বতন্ত্র সংস্থা, ইডি চাইলে মহুয়া মৈত্রকে হেফাজতে নিয়ে জেরা করতেই পারে, সেটা কিন্তু মহুয়া মৈত্র আটকাতে পারবে না, এমনই জানাচ্ছেন রাজনৈতিক মহল। এবার ইডি কি পদক্ষেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।